বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ঘের বাড়িয়ে সালোয়ার কাটিং করে নিতে পারবেন এবং সেলাই করে নিতে পারবেন। এখানে আপনারা পট্টিটা কিভাবে কাটিং করবেন এবং কিভাবে এই পট্টিটাকে সালোয়ারের সাথে সেট করবেন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি। যাদের স্বাস্থ্য বেশি তারা এই নিয়ম ফলো করে কিন্তু সালোয়ার কাটিং করে নিতে পারেন। এখানে আমাদের 2.5 গজ কাপড় আছে দুই হাত বহরের। পুরো কাপড়টা এখানে আমাদের এক ভাঁজ করাই ছিল, পুরো কাপড়টাকে আমি এখানে আরেকটা ভাঁজ করে দিচ্ছি। এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড় সুন্দর করে বসিয়ে নিতে হবে। খুব ভালো করে বসিয়ে নিয়ে এখানে আমি আমার সুবিধার্থে আয়রন করে নিয়েছি, যাতে করে এখানে আমাদের দুই ভাঁজে এই চার পাটটা সুন্দর সমানভাবে বসে যায়। প্রথমে যখনই আপনারা কোনো কাপড় কাটবেন প্রথমে আপনারা এখানে লাইন করে নেবেন, আঁকাবাঁকা পোর্শনগুলো প্রথমে এক সাইড থেকে কাট করে নেবেন। এখানে আমি প্রথমে কাট করে নিচ্ছি আঁকাবাঁকা পোর্শনগুলো। এখান থেকে প্রথমে মার্জিন ধরে নিব। এই সালোয়ারটা আমি একটা কুচি সালোয়ার বানিয়ে নিব, কাবলি পায়জামা, ঠিক আছে। উপরের দিক থেকে এখানে আমি বেল্টের পার্টটা বাদ দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমি 37 ইঞ্চি লম্বা দিচ্ছি, এখানে আমি বেল পার্ট নিয়ে নিয়েছি 6.5 ইঞ্চি পরিমাণ। এখান থেকে আমি লম্বার মেজারমেন্ট ধরে নিব। যে কোনো সালোয়ারের ক্ষেত্রে আপনাদের তিনটা মেজারমেন্ট জানতে হবে। লম্বা, এখানে আমি লম্বা হচ্ছে 37 ইঞ্চি পরিমাণ, কোমরের মাপ 32 ইঞ্চি পরিমাণ এবং হিপ এখানে আমাদের 36 ইঞ্চি পরিমাণ। এখন আমি এখানে 37 ইঞ্চি মার্কিং করে দিয়েছি এবং যেহেতু এখানে আমাদের কাবলি পায়জামা সাধারণ কুচি সালোয়ার, নিচের দিক থেকে এখানে আমি মার্জিন ধরে নিয়েছি এক্সট্রা করে 1.5 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমাদের এক্সট্রা অংশগুলো কাট করে নিতে হবে। এই এক্সট্রা অংশ দিয়ে এখানে আমি বেল পাটটা বের করে নিব। তো যেহেতু এই সালোয়ারটা আমি ঘের বাড়িয়ে তৈরি করব, যে কোনো সালোয়ার আপনারা কিভাবে ঘের বাড়িয়ে তৈরি করবেন এই নিয়ম ফলো করুন। পুরো কাপড়ের আপনাদের লম্বাটা প্রথমে অর্ধেক করে নিতে হবে। এখানে আমি বেল পাটটা সহ পুরো কাপড়ের লম্বাটাকে এভাবে করে ইঞ্চি ট্যাপের মাধ্যমে মেজারমেন্ট করে জাস্ট অর্ধেক করে দিচ্ছি। অর্ধেক করে দিয়ে এখানে আমি মার্জিন করে নিচ্ছি। তো প্রথমে মার্ক করে দিয়েছি, মার্ক করে দেওয়ার পর এখানে আমি মার্জিন করে নিব। এখন আমাদের অনেক কিছু জানতে হবে না, কোনো শেপ করতে হবে না। এখানে আমি মহড়ার একটা মেজারমেন্ট ধরে নিব। আপনারা কতটুকু পরিমাণ দিতে চান আপনাদের উপর ডিপেন্ড করছে। এখানে আমি 7 ইঞ্চি পরিমাণ দিচ্ছি। তো এক্সট্রা করে কাপড় ধরে নিতে হবে। এখন এখান থেকে আমি শেপ করে দিব। তো আপনারা যখন ওভার সাইজের জন্য তৈরি করবেন এখানে আপনারা লাইন করে দিবেন, ঠিক আছে। এই সাইডে ওই একইভাবে এক্সট্রা পোর্শনে এখানে আমি লাইন করে দিব। লাইনটা মিলিয়ে দিয়ে নিচের দিক থেকে এখানে আমাদের একটু কার্ভ করে কাপড়টা লাইন করে কেটে নিতে হবে, ঠিক আছে। এখন এই যে এক্সট্রা অংশ আছে, এই এক্সট্রা অংশগুলো দিয়ে এখানে আমি ঘেরটা বাড়িয়ে নিব।
এখানে আমাদের 4 পাট কাপড়, 4 পাট কাপড় সুন্দর করে এখানে আমি যেভাবে বসিয়ে নিচ্ছি আপনারা ঠিক একইভাবে সুন্দর করে বসিয়ে নিয়ে মার্জিন ধরে এখানে আপনারা সেট করে নেবেন। এখন এই সাইড থেকে এখানে আপনারা কতটুকু পরিমাণ কাপড় বাড়িয়ে নিতে চান, এখানে আপনারা ঘের যতটুকু পরিমাণ 3 ইঞ্চি 4 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। কাপড় থাকলে এখানে আপনারা 5 ইঞ্চি পরিমাণও নিয়ে নিতে পারেন। এই সাইড থেকে এখানে আপনারা 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি শেপের জন্য মার্কিং করে দিতে পারেন। এখানে আমাদের দুইটা মার্ক, যার কারণে এখানে আমি দুইটা লাইন করে দিচ্ছি। দুইটা লাইন করে দেওয়ার পর এখানে আমাদের উপরের দিকে যে এক্সট্রা অংশগুলো আছে এই এক্সট্রা অংশ প্রথমে কাট করে নেব। সো এখানে যখন আপনারা যে কোনো সালোয়ার কাটিং করবেন এখানে আপনারা হাইটা কিভাবে বের করবেন, এখানে আমাদের হিপটা ছিল 36 ইঞ্চি, 4 দিয়ে ভাগ করে দিচ্ছি, এক ভাগ নিয়ে বাকিটুকু আপনারা লুজ নিয়ে নেবেন। কতটুকু পরিমাণ লুজ নিয়ে নেবেন, ওভার সাইজের জন্য এখানে আপনারা 4 থেকে 5 ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন, আর মিডিয়াম সাইজের জন্য 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি যে যার মতো নিয়ে নেবেন, ঠিক আছে। এখানে আমি এক্সট্রা করে কাপড় ধরে মার্কিং করে দিচ্ছি। এখানে আমি মোট 14 ইঞ্চি নিয়ে নিয়েছি এবং এখান থেকে আমাদের শেপটা করে দিতে হবে। খেয়াল করবেন এখানে আমি কিন্তু এই যে ঘেরটা বাড়িয়ে নিয়েছি, এই ঘের বাড়িয়ে থেকে এখানে আমাদের শেষে যে লাইনটা আছে সেই লাইন মিলিয়ে দিয়েছি, ঠিক আছে। সো এখানে আমি নিচের দিকে ওই একইভাবে লাইনটা মিলিয়ে দিলাম। এখন দাগ অনুযায়ী এভাবে করে আমাদের শেপটা কাট করে নিতে হবে। এক্সট্রা অংশগুলো এভাবে করে কাট করে নিয়েছি। এখানে কিন্তু আমাদের এই পট্টিটা কাটা কমপ্লিট। সাধারণ পট্টি আপনারা আলাদাভাবে কাটবেন, এই ধরনের পট্টি আপনাদের যখন ঘের বাড়িয়ে রাখতে চান তখন এভাবে করে কাট করে নিতে হবে। বাকি কাপড়টুকু এখানে আমি আবারও বিছিয়ে নিয়েছি। এখানে প্রথমে এখানে আমাদের ফিতার জন্য ধরে নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ, বেল্টের পার্ট হচ্ছে এখানে আমাদের 6.5 ইঞ্চি পরিমাণ মার্জিন ধরে নিয়েছি। বেল্ট পার্ট কতটুকু কার জন্য রাখবেন, যদি আপনারা 40 ইঞ্চির উপরে হয় আপনাদের লম্বা, দেন এখানে আপনারা বেল পার্টটা 7 ইঞ্চি নিয়ে নিতে পারেন, 7.5 ইঞ্চি নিয়ে নিতে পারেন, 7.75 ইঞ্চি নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আর যাদের একটু কম হাইটটা তাদের জন্য এখানে আপনারা 6 ইঞ্চি, 6.5 ইঞ্চি, 6.75 ইঞ্চি, 7 ইঞ্চি পর্যন্ত রাখতে পারেন। আর যারা একদমই শর্ট তাদের জন্য 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি, 5.75 ইঞ্চি পর্যন্ত নিতে পারেন, ঠিক আছে। তো এখানে আমাদের এক পার্ট কাটা ছিল, আরেকটা পার্ট কাটার জন্য এখানে আমি ওই একইভাবে এই পার্ট কাপড়টুকু আরেকটা পার্ট কাপড়ের উপর বসিয়ে দিয়ে এখানে আমি কেটে নেব। এখানে আমাদের একটা পার্ট কাটা, যেহেতু আমাদের বেল পার্টটা দুই দিকে হবে, দুইটা পার্ট বের করে নিতে হবে। এখানে আমি দুইটা পার্ট বের করে নিচ্ছি। সো এভাবে করে আমাদের বেল পার্টটা কাটা কমপ্লিট। এখন আমি লাইনগুলো আপনাদের সুবিধার্থে, বোঝার সুবিধার্থে করে দিচ্ছি। এখানে আমাদের কাটমার্কগুলো করে দিতে হবে, যাতে করে যখন আমি সেলাই করব এক্সট্রা করে আমাদের মেজারমেন্ট করার দরকার পড়বে না, যার কারণে এখানে প্রথমে আমি কাটমার্কগুলো করে দিয়ে সুন্দর করে মার্কিং করে দিচ্ছি।
এই সাইডেও মার্কিং করে দিচ্ছি এবং উপরের ফিতার জন্য যে এক্সট্রা অংশ নিয়েছিলাম এই এক্সট্রা অংশ এখানে আমি মার্কিং করে দিব। তো যাই হোক, এখানে আমাদের দুইটা পার্ট বের হয়ে গেছে। তো এইভাবে করে আপনারা ঘের বাড়িয়ে সালোয়ারটা কাটিং করে নিতে পারবেন একদম সহজ উপায়ে। তো যাই হোক, এখন আমি প্রথমে বেল পাটটা রেডি করে নিব। বেল পাটটা এখন আমাদের সেলাই করে নিতে হবে। এখানে প্রথমে আমি এক সাইড সেলাই করে নিচ্ছি, অ্যাজ it is ভাবে একটা সাইড এখানে আমি ডাবল সেলাই করে নিচ্ছি। অপোজিট সাইডটা যেহেতু আমি এখানে ফিতার ঘর তৈরি করে নিব, এখানে আমাদের 2 ইঞ্চিতে প্রথমে মার্কিং করে দিচ্ছি। এই মার্কিং বরাবর প্রথমে আমি সমান করে ধরে ফোল্ড করে দিচ্ছি এবং উপরের দিক থেকে যতটুকু পরিমাণ এক্সেস আমাদের হাফ ইঞ্চি বা 2 পয়েন্ট পরিমাণ এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিয়ে মার্কিং করে দিয়েছি। এখানে খেয়াল করবেন, এখানে আমি উপরের দিক থেকে এতটুকু পরিমাণ প্রথমে সেলাই করে নিব এবং নিচের দিক থেকে এখানে আমাদের এই যে এতটুকু পরিমাণ আমাদের স্পেস আছে, এই স্পেস দিয়ে এখানে আমি বাদ দিয়ে সেলাই করে নিব। নিচের দিকেও একইভাবে ডাবল সেলাই করে দিচ্ছি। এখন আমাদের ফিতার ঘর তৈরি করে নিতে হবে। ফিতার ঘর তৈরি করার জন্য প্রথমে আপনাদের এই সালোয়ারটাকে মিডিল বরাবর এভাবে করে বসিয়ে নিতে হবে। এই সাইডে আমাদের ফিতার ঘর তৈরি করে নিতে হবে। ফিতার ঘর তৈরি করার জন্য আমি এক সাইড থেকে এভাবে করে ফোল্ড করে দিয়ে এক্সেস অংশগুলো প্রথমে সেলাই করে নিচ্ছি। সাইড বরাবর এভাবে করে সেলাই করে দিচ্ছি। এখানে আমি ঘুরিয়ে ওই অপোজিট সাইডটা ওই একইভাবে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নিব এবং নিচ থেকে উপরের দিকে এখানে আমি সেলাইটা শেষ করে দেব। এভাবে করে সেলাই করার পর এখানে আমাদের ফিতার ঘরটা একদম পাকাপোক্ত করে তৈরি করে নিতে হবে। এখানে আমাদের একটা চাপ সেলাই একদম ধার ঘেঁষে বসিয়ে দিব। সো ফিতার ঘরের একদম ধার ঘেঁষে এভাবে করে আমাদের সেলাইটা করে নিতে হবে। আলহামদুলিল্লাহ, এখানে আমি ফিতার ঘরটা সুন্দর করে সেলাই করে নিয়েছি। এখন উপরের দিক থেকে এখানে আমাদের কিছু অংশ ফোল্ড করে নিয়ে যতটুকু পরিমাণ এখানে আপনাদের 2 ইঞ্চি পর্যন্ত মার্কিং ছিল, 2 ইঞ্চি বরাবর এভাবে করে আমি ফোল্ড করে দিয়ে সুন্দর করে পিন দিয়ে আটকে নিয়েছি। এখন আমাদের এভাবে করে পুরো সার্কেলে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি 2 পয়েন্ট পরিমাণ ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং পুরো সার্কেলে এভাবে করে প্রথমে সেলাই করে দিব। এভাবে করে সেলাই করার পরে এখানে আপনাদের খুবই সহজভাবে এই বেল পাটটা তৈরি হয়ে যাবে এবং ফিতার ঘরটাও তৈরি হয়ে যাবে। এখানে সেলাইটা যখন শেষ করবেন, ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করবেন। এখানে কিন্তু আমাদের ফিতার ঘরটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
এভাবে করে বেল পাটটা তৈরি করার পর এখানে আপনাদের ফিতার ঘরটা তৈরি করে আমি দেখিয়ে দিয়েছি এবং ফিতাটা আমি এখানে তৈরি করে নিয়েছি। অলরেডি আমি ডিটেল ভিডিওটা আপলোড করে দিয়েছি। ভিডিও শেষে স্ক্রিনে একটা লিঙ্ক উঠবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা কিভাবে এই ফিতাটা তৈরি করে নেবেন দেখে নিতে পারেন। এখন আমি এখানে পট্টিটা সেলাই করে নিব। মেইন পার্ট থেকে যে কোনো একটা পার্ট প্রথমে আমি বের করে নিচ্ছি। একটা পার্টকে এভাবে করে সোজা সাইডে রেখে এখানে আমি প্রথমে পট্টিটাকে এভাবে করে বসিয়ে নিচ্ছি। পট্টিটাকে এখানে আমাদের উল্টা সাইডে বসিয়ে নিতে হবে এবং মেইন পার্টটাকে এখানে আমাদের সোজা সাইডে বসিয়ে নিয়ে এখানে প্রথমে আমি একটা সাইড এভাবে করে সেলাই করে দিচ্ছি। এখন মেলে ধরে এখানে আমাদের প্রথমে এভাবে করে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। এক সাইডের পট্টি লাগানো কমপ্লিট। এখন অপোজিট সাইডের পট্টিটা লাগানোর জন্য এখানে আমি একটা পট্টি ওই একইভাবে নিয়ে নিয়েছি, ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি প্রথমে সেলাই করে দিচ্ছি। এখানে আমি এভাবে করে ধরে একটা চাপ সেলাই বসিয়ে দিব। নিচ থেকে উপরের দিকে উঠে নিয়েছি এবং চাপ সেলাইটা আপনারা কিভাবে বসাবেন, এক্সট্রা অংশগুলো যেদিকে থাকবে সেই দিকে আপনাদের চাপ সেলাইটা বসিয়ে নিতে হবে। দুই সাইডে এভাবে করে আমি পট্টি লাগিয়ে নিয়েছি। এখন আমাদের এখানে প্রথমে মিডিল পয়েন্ট কাউন্ট করে দিচ্ছি। মিডিল পয়েন্ট কাউন্ট করে দিয়ে এখানে আমাদের এই কাপড়টাতে কুচি বসিয়ে দিতে হবে বা গ্যাদার করে নিতে হবে। তো এখানে আপনারা এভাবে করে হাতের সাহায্যে কুচি করে নেবেন। কুচিটা আপনার কতটুকু পরিমাণ করবেন বেল পার্টের সাথে সামঞ্জস্য রেখে এখানে আপনাদের কুচিটা করে নিতে হবে। তো কুচি করার পর এখানে আমি বেল পার্ট দিয়ে মেজারমেন্ট করে নিব যে আমাদের কুচিটা ঠিকঠাক মতো হলো কিনা। যদি আপনাদের কুচি বেশি হয়ে যায় তাহলে কুচি দিয়ে নেবেন এবং কুচি কম হয়ে গেলে কুচিগুলো খুলে নেবেন। তো যাই হোক, এখানে আমাদের আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে। এখন আমি যেহেতু এখানে আমাদের কাবলি পায়জামা নিচের দিকে থেকে এখানে আমাদের মহড়ার দিকে একটু ডিজাইন করে নিব। সাধারণ একটা ডিজাইন করার জন্য এখানে আমি এভাবে করে পেস্টিং পেপার বা বক্রম কাটিং করে নিয়েছি 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। তো এভাবে করে পেস্টিং পেপারটা এখানে আমি বসিয়ে দিচ্ছি। তো পেস্টিং পেপারটা অ্যাকচুয়ালি আমি অ্যাজ it is ভাবে সেলাই করে নিব। এখানে আমাদের খুবই চিকন করে একটু কাপড় এভাবে করে বসিয়ে দিচ্ছি, যতটুকু পরিমাণ দরকার পেস্টিং পেপার, বাকিটুকু আমাদের কাট করে নিতে হবে। এখন আমাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে। তো এভাবে করে ফোল্ড করে দিয়ে প্রথমে আমি এখানে সেলাই করে দিচ্ছি, সেলাই করে আটকে নিচ্ছি। দেন সোজা সাইড করে নিব। সোজা সাইড করে নিয়ে যেহেতু আমাদের এটা আবারও বলছি কাবলি পায়জামা বা সাধারণ কুচি পায়জামা, এখানে আমাদের মহড়াতে কয়েকটা সেলাই দিয়ে নিব। তো এখানে যে সেলাইটা গুলা দিচ্ছি এখানে অ্যাকচুয়ালি অনেকে 5টা সেলাই দেয়, অনেকে 6টা সেলাই দেয়। আজকে যে আমি সেলাইগুলো দিচ্ছি সেই সেলাইটা আমি 5টা সেলাই দিয়ে নিয়েছি। ঘুরিয়ে কিছু অংশ দূরত্ব দূরত্ব সমান দূরত্ব রেখে এখানে আমি সেলাইটা করে নিচ্ছি। আপনারা যারা নতুন চেষ্টা করবেন এখানে আপনারা সমানভাবে সেলাইটা করার। তো আলহামদুলিল্লাহ এভাবে করেই আমি একদম সিম্পল ওয়েতে এখানে একটা মহড়া ডিজাইন করে নিয়েছি। তো এভাবে করে আমি দুইটা মহড়াই সেলাই করে নিয়েছি।
একই নিয়ম ফলো করে এখানে আমি আরেকটা পাও তৈরি করে নিয়েছি। এখন একটা পার্ট আমি সোজা সাইডে রেখে অপোজিট পার্টটা এখানে আমি উল্টা সাইডে রেখে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের পট্টিটা সেলাই করে নিতে হবে। তো এখানে আমি নিচের দিক থেকে উপরের দিকে এভাবে করে পট্টিটাকে সেলাই করে দিচ্ছি। এক সাইড এভাবে করে সেলাই করার পর অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমাদের ধরে নিতে হবে এবং এখানে আমাদের সেলাই দিয়ে আটকে দিতে হবে। তো যখন আপনারা সেলাই করবেন তখন কিন্তু এখানে আপনাদের চাপ সেলাই বসিয়ে দিতে হবে, কারণ সালোয়ারে যখন আপনারা চাপ সেলাই বসিয়ে দিবেন তখন সালোয়ারটা সহজে ছিঁড়ে যাবে না। তো এক সাইডে যেভাবে করে আমি চাপ সেলাই বা টপ স্টিচ করে দিচ্ছি, অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমি চাপ সেলাই বা টপ স্টিচ করে দিব। তো আলহামদুলিল্লাহ এখানে আমি খুব সহজভাবেই এই চাপ সেলাইটা দিয়ে জিনিসটাকে একদম পাকাপোক্ত করে নিলাম। তো এখানে আমি পট্টিটা লাগিয়ে নিয়েছি। এখন আমাদের হাই থেকে মহড়া পর্যন্ত সেলাই করে দিতে হবে। তো এখানে আমি মার্কিং করে দিয়েছি এবং দুইটা পার্ট পিন দিয়ে আটকে নিয়েছি যাতে করে এই সালোয়ারটা সুন্দরভাবে আমি সমানভাবে সেলাই করে নিতে পারি একদম সহজভাবে। তো এখানে আমি মহড়া থেকে হাই পর্যন্ত এবং হাই থেকে অপোজিট মহড়া পর্যন্ত এভাবে করে সেলাই করে নিচ্ছি। মেক্সিও ডাবল শিং। তো ডাবল সেলাই যখন আপনারা করে দিবেন তখন আপনাদের সেলাইটা অনেক বেশি পাকাপোক্ত হয়ে যাবে। এখানে আমি সাইডের দিকের পোর্শনটা এভাবে করে উঠিয়ে দিয়ে ওই একইভাবে এখানে আমি প্রথমে এভাবে করে একটা সেলাই করে দিয়েছি, দেন এখানে আমি আরেকটা সেলাই করে দিয়ে সেলাইটাকে পাকাপোক্ত করে দিলাম। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের সুন্দর করে সেলাইটা করা কমপ্লিট। এখন ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি। এভাবে করে যখন আপনারা কাটমার্ক করবেন তখন সালোয়ারটা টেনে ধরবে না এবং সালোয়ারটার সুতাগুলো উঠবে না। তো এখন আমাদের মেইন পার্টের সাথে এখানে আমাদের লোয়ার পার্টটা অ্যাডজাস্ট করে দিতে হবে। সো অনেকে ফিতাটা মিডিল বরাবর রাখে, আবার অনেকে এই সাইডের দিকে ফিতাটা রাখে। তো যাই হোক, এখানে আমি ফিতাটাকে সাইডের দিকে রাখবো। এখন আমি বেল পার্টটাকে এভাবে করে বসিয়ে নিয়েছি। বেল পার্টটাকে সোজা সাইডে রাখছি এবং লোয়ার পার্টটাকে সোজা সাইডে রেখে এখানে আমাদের যেহেতু লোয়ার পার্টের দুই সাইডে কাটমার্ক করে দিয়েছিলাম, এখন এই বরাবর সুন্দর করে বসিয়ে দিয়ে এখানে আমাদের বেল পার্টটাকে মেইন যে লোয়ার পার্টটা সেই পার্টের সাথে এভাবে করে ঢুকিয়ে দিতে হবে। তো এভাবে করে ঢুকিয়ে দিয়ে এখানে আপনারা সুন্দর করে ধরে নেবেন। দুইটা পার্ট খুব ভালো করে এখানে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে সাইডের দিকের পোর্শনটা সাইডের দিকে ধরে এখানে আপনারা সেলাই করে নেবেন। সো মিডিলের দিকে এখানে আপনাদের যতটুকু পোর্শন ততটুকু মিডিল বরাবর সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো আপনারা যদি এখানে বেল পার্টটার সাথে নিচের যে কুচির পার্টটা বা লোয়ার পার্টটা ঠিকঠাক মতো অ্যাডজাস্ট করে না লাগান তাহলে কিন্তু সালোয়ারটা একদিকে ঘুরে যাবে, ঠিকঠাক মতো হবে না, একদম পরতে স্বাচ্ছন্দ্য ফিল করবেন না। তো আমি এখানে যেভাবে করে যেই নিয়ম ফলো করে আপনাদের দেখিয়ে দিয়েছি, এই নিয়ম ফলো করে এখানে আপনারা বেল পার্টটা নিচের লোয়ার পার্টের সাথে অ্যাডজাস্ট করে লাগিয়ে নেবেন। তো এখানে আমি সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এখন আমাদের এখানে সোজা সাইড এভাবে করে করে নিতে হবে। তো এখানে সোজা সাইড করে নেওয়ার পর এখন আমি এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো অনেকে চাপ সেলাই বা টপ স্টিচ বুঝেন না, এখানে খেয়াল করবেন এই যে ভিতরের দিকে যে এক্সট্রা অংশগুলো যে সাইডে আছে সেই সাইড বরাবর এখানে যে জয়েন্টটা আছে এই জয়েন্ট বরাবর এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো যেই সাইডে এখানে আমি এক্সট্রা অংশগুলো ছিল সেই সাইড বরাবর এখানে আমি সেলাই করে দিয়েছি। এভাবে করে সেলাইটা কিন্তু একদম পাকাপোক্ত হয়ে গেছে, বেল পার্টের সাথে লোয়ার পার্টটা ইনশাআল্লাহ ছিঁড়ে যাবে না। তো এখানে আপনাদের সুন্দরভাবে এখানে আমি এই ঘের বাড়িয়ে কিভাবে আপনারা এই সালোয়ারটা সেলাই করবেন এবং কাটিং করবেন একদম ডিটেল করে দেখিয়ে দিয়েছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।